আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে হচ্ছে সবার ফোনে Dial Pad পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা শুধু আপনার না, যাদের ফোনে গুগল ফোন অ্যাপ ইনস্টল করা রয়েছে এবং Play-Store Auto Update চালু রয়েছে তাদের সবার ফোনেই এমন দেখাবে। মানে এটা আসলে গুগল ফোনের অ্যাপের একটা নতুন ডিজাইন আপডেট। যদি হচ্ছে আপনার পুরনো ডিজাইন ফিরিয়ে আনতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে দুইটি পদ্ধতিতে আপনারা হচ্ছে পুরনো ডিজাইন ফিরিয়ে আনতে পারেন। এক নম্বরটা হচ্ছে Play-Store গিয়ে গুগল ফোন অ্যাপ, এরপরে হচ্ছে আনইনস্টল আপডেট চাপুন, তাহলে পুরনো ভার্সন আসবে, কিন্তু কিছু সময় পর কি আবার আপডেট চলে আসতে পারে। তবে দ্বিতীয় নম্বর টিপস যেটি রয়েছে এটা খুবই সহজ, যেটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার মোবাইল আইকনে ক্লিক করবেন, আপনার ডায়াল প্যাডে ক্লিক করবেন। তো এটা যদি হচ্ছে আমরা সেই পুরনো ডিজাইনে ফিরে আনতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাকে এই যে ডায়াল প্যাডের যে আইকনটি রয়েছে এটা হচ্ছে আমাকে ক্লিক করে ধরে রাখতে হবে। উপরে একটা অ্যাপ ইনফো চলে আসবে। অ্যাপ ইনফোতে গিয়ে হচ্ছে আমরা হচ্ছে এখানে যে স্টোরেজ রয়েছে, স্টোরেজ অ্যান্ড ক্যাশ রয়েছে, ক্যাশে যাব। এরপর হচ্ছে আমরা এখান থেকে ক্লিয়ার ক্যাশ এটা দিয়ে দিব। এর ফলে হচ্ছে আমাদের বিভ্রান্ত হওয়ার কিছু নেই, আমাদের ফোনে কোনো কিছু ডিলিট হবে না। এবং এখানে হচ্ছে ক্লিয়ার স্টোরেজ রয়েছে, এখানে আমরা ক্লিয়ার স্টোরেজ ক্লিক করব। দুইটা ক্লিক করার পর হচ্ছে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে যেয়ে হচ্ছে আবার আমরা ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে গিয়ে হচ্ছে আমরা যে কোনো একটা নাম্বার যদি কল দিই, দেখবেন সে আপনার আগের ভার্সন চলে আসছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।